আমি বাস থেকে নামি একটা সিএনজির উঠছিলাম, ওই সিএনজিতে একটা লোক ছিল আর মামাটা ছিল। মামাটা মাঝখানে নিয়ে যায়, আমাকে বলতেছে কি, বোন আমার তো গাড়ি নষ্ট হয়ে গেছে, এখন আপনি আর একটা গাড়ি করে চলে যান, এটা বলছে। এটা বলার পরে আমি আজ ওইখানে মাঝখানে আমি কই যাবো, আমি মানুষের পাশে এসে যাচ্ছে, আমি ব্যাগ দিতেছি ওই দিক দিয়ে আর একটা গাড়ি নেওয়ার জন্য। আসার পর থেকে একটা ছেলে ছিল ওই ব্রিজের এদিক থেকে দৌড়ে এসে আমার মুখ চেপে ধরছে। প্রথমে মুখ চেপে দেওয়ার পর আমি যখন ওর সাথে ছোলাছুলি করতেছি, আমি বলতেছি আমার কেউ সাহায্য করেন, একটু বাঁচান আমাকে, একটু বাঁচান। এগুলো বলার পরে যখন ও আমি বেশি চিৎকার করতেছি, দেখছি আরেকটা ছেলে এসে আমাকে আর মুখ চিপে ধরে একবার ওদের একটা কাপড় ছিল ওইটা দিয়ে আর মুখ চিপে ধরে আমার কথা বলতে দেয় না। আমাকে ওইখানে চোরাচুরি করে ব্লকের নিচে ফেলেছে, ওইখানে নিয়ে যায়। ভাই কি বলবো, নিয়ে যায়। এরা দুইজনে আমার সাথে এমন খারাপ কিয়া করছে, এটা ওর মা বোনের সাথে না হোক যেন আমার সাথে ওইখানে নিয়ে যায়। ভাই আবার দুইটা ছেলে আসছিল, ওই দুইটা ছেলে খারাপ নোংরা কিছু করছে আমার সাথে। আবার ওইখান থেকে নিয়ে যায় আমাকে, আবার আরো প্যারার ভিতরে ঢুকাইছে ওরা। ঢুকার পরে আমার সাথে আরো চারজনে নোংরামি করছে। এরপরে আমার ছেলে ছিল না, অনেক মানুষ আসছিল, আর এখানে আমি আর বলতে পারবো না ভাইয়া। ওরা আমার প্রথমে মুখ যখন চিবি ধরছিল তখন বলছে ভাইয়া আমাকে একটু সাইডা দেন, আপনার তো তো মা বোন আছে। বলতে বেটি চুপ, তোরে কালকে সকালে আলু দেখতে পারবি না তুই যদি চিল্লাস। ওইটা বলার পর থেকে আমি চুপ হয়ে গেছি। আমার কাছে জাগাচ্ছে, আমার জোরে যখন জাগাচ্ছে আমি ভয় পেয়ে গেছি। বলতে ফোন এরকম বলছে, ফোন নিয়ে বলছে। আবার যখন ব্যাগ করতেছে আমি বলছি দাঁড়ান ভাইয়া নিয়ে নেন, এরকম বলে দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে এরা নিয়ে গিয়ে আমার অনেক খারাপ গিয়ে করছে ভাই, ওদের মা বোনের সাথে না আমাকে এরকম যেন আমার সাথে করছে ওরা।
আচ্ছা, ভাইয়ের সাথে কি এই সাত আট জন আট জন যেটা তোমার সাথে যে খারাপ নোংরামি করছে, এরপরে তোমার সেন্সলেস হয়ে গেছে মনে হয় না?
হ্যাঁ, এরপর আমি আর কিছু জানি না ভাইয়া,
এরপরও কি তোমার উপরে যে অমানবিক নির্যাতন গুলা আর
করছে ওরা করছে।
ওখানে ফেলে দেয়, এরপরে তুমি কোথায় গেছে?
এরপরে এরা পেলাই যাওয়ার পরে ওরা সবাই এদিকে প্যারাবনে ঢুকছে গা, দুইজন ছিল।
ওই দশজনে বলতেছে তোরে দি তোরে পাঠাই দিব, তুই দশ ব্যাগে এটা নে, এটা বলে আমার ওরা মানি ব্যাগ একটা ধরে দিছে, বলছে বোন এখানে টাকা আছে এগুলা নিয়ে বাজারে চলে যায়, কিন্তু এখানে টাকা পায় নাই। একটা ছেলে ওকে বলতেছে এখানে কার্ড টাট আছে ওগুলা নিয়ে ফেল। নিয়ে ফেলার পরে ও আমাকে গিয়ে দিছে। ওইখানে আর কতগুলো থেকে গেছে, ওদের ছবি আর নাম্বার কতগুলো থেকে গেছে। ওইটা থেকে যাওয়ার পরে আমি কি করছি, ওরা যখন যাচ্ছে গা আমি ওদের পিছনে পিছনে ওরা উঠতেছে গা। আমি বলছি ভাই আমাকেও নিয়ে যান, ভাই আমার এখানে অন্ধকারের মধ্যে রাখি যান না, ভাই আমাকে নিয়ে যান, এটা বলছি। ওরা নিয়ে যায় না, আমার এখানে রেখে গেছে। এখান থেকে আমি হেঁটে হেঁটে ওরা যখন আমার পিছনে কে একটা আসতেছে দেখছে, আমি একটা সামনে আগাই যেতেছি তাড়াতাড়ি করে। আমি আর একটা রুট পাইছি, ওই রুটে উঠে আমি একটা মামাকে বলছি মামা হেল্প করেন না, মামাটা কিছুই শুনে নাই, গেছে গা। তারপরে আবার দুইটা মামা যাইতেছে, ওই মামা গুলারে বলছি, মামা গুলা একটা মানুষ আসছিল বলে ওদের চেয়ারম্যান, ওদেরকে বলছে ওরা আমার এখানে হাসপাতাল।